হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঝুমকা, আমার jhumkhor poribar-এ জানাই তোমাদের অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, আর এখন হচ্ছে দুপুরবেলায়। দুপুরবেলা থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করলাম। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো যে আমি কী কী করি না করি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকো। বর কাটছে বাঁশ, আর এইটুকু কালকে আমার শ্বশুরমশাই পরিষ্কার করে দিয়েছে ঘাস, আর এগুলো আছে ওই যে দীপঙ্কর পরিষ্কার করবে। এই কুমড়ো গাছটা দেখেছো, অনেক তিনটে কুমড়ো গাছ একসাথে হয়েছে। এই জায়গাটা একদম মানে বিচ্ছিরি, আর চারিদিকে মুরগি রয়েছে। দেখো ঝাড় দিয়ে রাখলেও ঝাড় দেওয়া থাকে না, মুরগির দল একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। এই যে কলপাড়ের এই জায়গাটায় যে গাছটা ছিল না, সেটা কেটে দিয়েছি, কারণ এখন হচ্ছে পোকামাকড়ের টাইম, তো সেই জন্য কেটে দিয়েছি, যে ঘরের সাথে গাছটা উঠে যাচ্ছিল, তো সেই জন্য। আর এই যে পরে দেখাচ্ছি ও কিসের জন্য বাঁশ কাটছে। হ্যাঁ যাচ্ছি, তো চলো ওখানে যাই। এখন কটা বাজে জানো? এখন বাজে 2:56। এখন হচ্ছে রান্না। দুটো তরকারি হয়ে গেছে, আর একটা তরকারি হবে। এই তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। এটা হচ্ছে চই, অনেকে চই গাছও বলে, আবার অনেকে পেপুলি বলে। তো যাই হোক, এই শাকটা দিয়ে আমি আজকে রান্না করব। এই শাকটা তোমাদেরকে দেখাই। এই যে এই ধরনের যে শাকটা বাগানে পাওয়া যায়, সেটা আমরা রান্না করে খাই, আর ভীষণ টেস্টি লাগে খেতে। আমি বিয়ের আগে খেতাম না, কিন্তু বিয়ের আগে তো বাবার বাড়িতে এইসব শাক খেত না, তো সেখানে শিখিনি, কিন্তু শ্বশুরবাড়ি এসে এইসব শাক খেয়েছে, তো ভীষণ টেস্টি লাগে, তো সেই জন্য আমিও খাই। এই যে এটাই আজকে আমি এই মাছের মাথাটা দিয়ে রান্না করব। কালকে তুলে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছি। এখন মাছের মাথাটা ভাজা হলে এটাকে দিয়ে আমি রান্না করব। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো রান্নাটা। চলো মাছের মাথাটা ভাজা হয়ে যাক, তারপর আসছি। বিছানার ওপরে বই টই সমস্ত কিছু ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে, আর আমার মেয়ে ওখানে বসে ড্রয়িং করছে, কারণ কালকে একটু পড়াশোনার জন্য মার খেয়েছে, তো সেই জন্য মোবাইল দেখা ওর পুরোপুরি বন্ধ হয়ে গেছে কালকের থেকে। আর এই যে বই খাতা দেখো, সে যাই হোক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এই যে, আর কিসের জন্য আমাদের বাঁশটা কাটা হচ্ছে সেটা তোমাদের দেখে দিই। আজকে সকালবেলা হঠাৎ করে খাচ্ছি, আর দেখো এই যে বাঁশের এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা ফেটে গেছে, মানে যখন তখন এটা হুড়মুড়িয়ে নিচে পড়ে যাবে। আর নিচে পড়ে গেলে ধরো ওখানে আমার গোপু সোনারা রয়েছে, ঠাকুর রয়েছে, আর তার উপরে প্রচুর জিনিসপত্র রয়েছে, সমস্ত কিছু পড়ে যাবে। কিছু জিনিসপত্র বের করে নিয়ে খাটের তলায় রেখেছি, কিন্তু তাছাড়াও প্রচুর জিনিসপত্র রয়েছে। কিভাবে রাখবো বলো? মানে ঘরের থেকে, মানে ঘরটা হয়ে গেছে ছোট, আর চারিদিকে জিনিসপত্র হয়ে গেছে অনেক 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 বেশি। তো এইটা যখন তখন পড়তে পারে মাথার উপরে, অনেকটা ভারী মানে কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও যেহেতু পড়ে যেতে পারে, আর বাসটা একদমই নষ্ট হয়ে গেছে।
ঘুণ ধরে গেছে বাঁশটাতে, তো সেই জন্য এটাকে পাল্টানোর জন্য বর ওই যে কাটছে বাঁশ। ভেজে নিয়ে তেলের পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি এখানে, তোমরা দেখতেই পারলে। তারপর দিয়ে দেবো রাঁধুনি, তারপর দিয়ে দেবো লঙ্কা চেরা, তারপর দিয়ে দেবো যতটা পরিমাণে আমার হলুদ লাগবে হলুদ, স্বাদ মতো লবণ। কড়াইটা এমন হয়ে গেছে, তার কারণ হলো কি জানো তো, ওই মানে জালটা দিয়ে তুমি আমি ঘরে চলে গেছিলাম আজকে রান্নার আগে। তারপর দিয়ে দেবো জল, আমার যতটা রান্নায় জল লাগবে ততটা আমি দিয়ে দেবো। এই রান্নাতে তেলের পরিমাণটা খুব অল্পই লাগে, তো আমার এই পরিমাণ জলটা লাগবে, কারণ আমি একটু রসা রসা তরকারিটা করব। তারপর এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে আমি 2 মিনিট রাখবো। এখানে আমার হাতটা কেটে গেছে সকালে, যাই হোক। ঢাকা চাপা দিয়ে 2 মিনিট রাখার পর দেখো জলটা পুরো টকবক করে ফুটছে। এর মধ্যে এবার আমি এই পাতাগুলোকে, ডালগুলোকে, সমস্ত কিছুকে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে দেখো কতটা পরিমাণ অল্প হয়ে গেছে না, একদম অল্প হয়ে যাবে, আরও অল্প হয়ে যাবে। যাই হোক, এবার আমি আবার ঢাকা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য হাই ফ্লেমে রেখেই। আর এই মাছটাকে এবার আমি ভেঙে নেব। তো চলো ভেঙে নিই।
হ্যালো,
দেখো মাছগুলোকে আমি মোটামুটিভাবে ভেজে, মানে ভালোভাবে ভেজে নিয়েছি আর গুঁড়ো করে নিয়েছি একদম, মানে যতটা আমার দরকার ততটা পরিমাণে ভেঙে ভেঙে নিয়েছি। এবার আমি ঢাকনাটা তুলে দেবো। এটা 2 থেকে 3 মিনিট হলো আমার। তো দেখো ডাঁটা শাক একদমই প্রায় গলে গেছে। তো যাই হোক, এবার আমি এই মাছগুলোকে, মাছের মাথাগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। হলো, দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে দেবো, মানে মিশিয়ে দেবো। দিলাম, হচ্ছে। লবণ হলুদ ঠিকঠাক আছে কিনা মানে দেখে নেবে। এটা যেহেতু সবুজ রঙের তরকারি তাই হলুদটার বেশি দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে তখন। আর আমি কিন্তু পরিমাণ মতোই দিয়েছি, আর দেবো না, কারণ তখন ওই যে বললাম না যে হলুদের একটা বিশ্রী গন্ধ হয়ে যাবে, তখন আর তরকারিটা খাওয়া যাবে না। এবার আর একটু পরে আমি নামিয়ে নেব। দেখো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। আমি একটু একটু হালকা হালকা বললাম না রসা রসা রাখবো। তো দেখো ডাটা মাটা সমস্ত কিছু গলে গেছে, এই দেখো, আর পাতা মাটা তো গলে গেছেই। তো যাই হোক, আমার এইরকম ভাবে খুব ভালো লাগে, তোমরা শুকনো শুকনো ভাবেও করতে পারো। আর এই মানে এই তরকারি একটু হালকা তেতো তেতো লাগে, কিন্তু একটা দারুণ একটা স্মেল থাকে, ওই স্মেলটা ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়। তো সেই জন্য মানে এক থাল ভাত সকালবেলা বলো, দুপুরবেলা বলো, রাতে বলো, রাতে তো শাক খেতে নেই, মানে তবুও ধরো যারা মানে না এই জিনিসটা তারা হয়তো খেতে পারে। তো চলো এটাকে, এটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, তোমরা দেখতেই পাচ্ছ যে কি দারুণ লাগছে। আর কি কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। এই যে কাঁঠালের দানা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, পুঁই ডাঁটা দিয়ে তরকারি। আর এখানে রয়েছে কলমির শাক ভাজা। তাহলে আজকে তিনটেই একদম শাক শাক শাক, পুঁই শাক, তারপর পেপুলি শাক আর হচ্ছে কলমি শাক, তিনটেই আজকে শাক শাক শাক, তিনটেই শাক রান্না করেছি। আর এখানে রান্না করেছি ছোটো হাঁড়িতে ভাত, কারণ প্রচুর পরিমাণে ভাত নষ্ট হয়, তো ছোটো হাঁড়িতে রান্না করলে ভালো হয়। তো চলো বন্ধুরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার মেয়ের আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তো সব রকম খাওয়া কিছুই আমি মানে ওকে মানে শেখাতে চাই, যাতে যে এটা খাবো না, সেটা খাবো না, ওটা খাবো না, অনেক বাচ্চারাই করে। তো সেই জন্য সমস্ত কিছু যে খেতে হবে ওকে, সেটা আমি ওকে শেখাই। তো সব রকমভাবেই সব যে কটা তরকারি করেছি সব তরকারি নিয়ে চলে এসেছি। দেখো কলমি শাক ভাজা দিয়েও খাবো। আর এই ডাঁটাগুলো না আমার মেয়ে ভীষণ খেতে ভালোবাসে। ওই দেখো এই ডাঁটাগুলো খুব ভালো ভালো লাগে মা, এই ডাঁটাগুলো আমার মেয়ে ভীষণ খেতে ভালোবাসে। তো চলো আমার মেয়েকে খাইয়ে দিয়ে, এই যে জলের বোতল খেয়ে দিয়ে কোথায় যাবা? পড়তে যাবে। তো চলো সাথে থাকো। এই ঘরের কষ্ট আর আমাদের জীবনেও যাবে না। দেখো সারা জীবন জোড়াতালি দিয়ে লাগিয়ে লাগিয়ে চলছি আমরা, এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, এইভাবেই চলছি। ভগবান যতদিন নিয়ে যায় ততদিন চলি, একদিন না একদিন তো কষ্ট শেষ হবেই।
হবে না, পড়েই যাবে।
তো লাগাক, চলো। হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা বলো তো? 3:40, সরি 4:30। শরীরটা ভীষণ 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 খারাপ লাগছে। আর কদিন ধরেই এমন হচ্ছে কেন জানি না, বুঝতে পারছি না। মানে হাঁপিয়ে যাচ্ছি, কাজ করতে পারছি না, মেশিনের কাজ রয়েছে সেটাও করতে পারছি না। খুব খুব ভেতর থেকে মনে হচ্ছে দুর্বল, তো কেন জানি না সেটা হচ্ছে। তো ভাত খেতে গিয়ে খেতে পারলাম না, মানে এই কটা মতো ভাত শুধু কলমির শাক দিয়ে খেয়েছি, তাছাড়া আর কিচ্ছু খাইনি। আর মনে হয় দুটো তিনটে ডাঁটা খেয়েছি ব্যাস, আর কিচ্ছু খেতে পারলাম না। জানি না এটা কেন হচ্ছে, হয়তো শরীরটা ভেতর থেকে মানে একদম ভেঙে গেছে। তো কি বলবো, একটু ওষুধ আনতে যাবো আজকে। তো কি ওষুধ নিয়ে আসি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। একটু ওষুধ না খেলে না আমি পারবো না, কারণ কদিন ধরেই শরীরটা এতটা খারাপ লাগছে যে মানে খুব শরীর খারাপ না হলে না আমি মানে ওষুধের কাছাকাছি যেতে চাই না, যে কারণ ওষুধ খেতে খেতে না ওই মেয়ে হওয়ার সময় ওষুধ খেয়েছি, তারপর আমার এই গলার প্রবলেমের জন্য ওষুধ খেয়েছি, একবার হসপিটালে ভর্তি হয়েছিলাম ওষুধ খেয়েছি, ইঞ্জেকশন খেয়েছি, মানে প্রচুর ওষুধ খেয়েছি জীবনে। তো সেই জন্য না ওষুধের প্রতি একটা অনীহা চলে এসেছে। আর কিছুদিন আগে যে আমার গলার যে প্রবলেমটা হয়েছে তার মধ্যে প্রচুর পরিমাণে ওষুধ খেয়েছি, তো সেই জন্য আরও মানে ওষুধ থেকে আমি দূরে থাকতে চাই, ভালো লাগে না। তো তারপর থেকে ভালোই ছিলাম, কিন্তু এই যে আবার যে শরীরে একটা দুর্বল ভাব সেটা এসছে, মানে আমি কোনো কাজ করতে পারছি না। সংসারে তো আমার ধরো সংসারে কেউ নেই, তো সেই জন্য সংসারের যাবতীয় যে কাজগুলো সেগুলোই করছি, মানে ওই ঘর মোছা বলো, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া। তবু উঠোন তো একবারই ঝাড় দিয়ে মানে দেওয়া হয়, বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, কাদা হচ্ছে, সেই জন্য বারবার আর ঝাড় দেওয়ার সেই সমস্যাটা নেই। আর তার উপরে বাসন ধোয়া, রান্না করা, গোপুসোনাদের দেখাশোনা করা, আমার মেয়েটার দেখাশোনা করা, এইটুকুনি বাস, এইটুকুনি কাজ আমি মানে কোনো রকম শেষরে শেষরে নিজেকে নিয়ে আমি করতে পারছি, তাছাড়া কোনো রকম আমি কাজ করতে পারছি না। আগে যখন শরীর খারাপ হতো না, আমার মাকে ডেকে নিতাম যে আসো। যখন তোমরা আমার আগের ব্লগগুলো, মানে অনেক আগেকার ব্লগগুলো, যখন আমরা এখানে আসিনি, প্রায় 2 বছর 2.5 বছর আগেকার যে ব্লগগুলো, সেইগুলো দেখলে বুঝতে পারবে, মানে তখন যখন শরীর খারাপ হতো মা আসতো, কিন্তু এখন মা আর আসতে পারে না। আর আমার ধরো যেহেতু একটাই ঘর, আমি আর তখন এখন আমার মাকে আসতে বলতেও পারি না। তখন বাইরে মাচা ছিল, বাইরে মানে একটা শোয়ার জায়গা ছিল, তখন আমার বর কিংবা মা আসলে আমার বারান্দায় শুতে পারতো, কিন্তু এখন আর সেটা হয় না। তো সেই জন্য আর আসতে বারণ করি যে আসতে হবে না। তো যাই হোক, আর তারও একটা সংসার আছে। আর যেহেতু আমার ভাই এখন বড় হয়েছে, ও রান্না বান্না করার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য আমি আর ওকে মাকে আসতে বলতে পারি না। আর এই যে শরীর খারাপ, মেয়ে গেছে পড়তে, হাজবেন্ড ওকে দিয়ে আসলো, তারপর খেতে বসেছিলাম। ও খাওয়া দাওয়া করে বাইরে ফোন দেখছে মনে হয়, আর আমি এসে ধপাস করে শুয়ে পড়েছি। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। শরীরটা ভীষণ খারাপ। বিকেলে যখন মেয়েকে আনতে যাব কোনো রকম, তখন মানে ওই একটু ওষুধ নিয়ে আসবো, না হলে শরীর একদমই চলছে না আমার, মানে কোনো রকম চালাচ্ছি। চলো সাথে থাকো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদেরকে জানাই, গুড মর্নিং। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর এখন বাজে সকাল 8:42। তো আমার অন্যান্য ঠাকুরদের পুজো দেওয়া এখনও হয়নি, কিন্তু আমার গোপুসোনাদের পুজো দেওয়া হয়ে গেছে। যেহেতু ওদেরকে তিনবার দিতে হয়, তো সেই জন্য সকালবেলায় ওদেরকে তুলে মুখ টুক মুছিয়ে দেখো ভোগ লাগিয়ে দিয়েছি। আর কি ভোগ লাগিয়েছি, বিস্কুট আর কলা। আর এখানে জলটা পাল্টে ওদের নতুন জল রেখে দিয়েছি, যাতে ওদের জল তেষ্টা পেলে ওরা খেয়ে নিতে পারে। আর অন্যান্য ঠাকুরদের যে বাসি ফুলগুলো সেগুলো তুলে পরিষ্কার করে নিয়েছি, পরে দুপুরবেলা পুজো দেবো। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, ভাবলাম যে না চলো এখনই তোমাদের সাথে ভিডিওটা শেষ করে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, একটু ছোট করেই করলাম। তো তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করো, শেয়ার করো ভালো লাগলে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর অল টাইম স্মাইল করো। টাটা।